স্বাগতম। আজ আমরা একটা বেশ গভীর ধর্মতাত্ত্বিক প্রশ্ন নিয়ে ভাবব। আচ্ছা, সৃষ্টিকর্তা আর তার সৃষ্টির মধ্যে যে একটা বিশাল দূরত্ব, সেটা কি কোনোভাবে পার করা সম্ভব? চলুন এই ইন্ট্রিগিং আলোচনায় এর উত্তর খোঁজা যাক।
শুরুতেই, মানে একদম গোড়াতেই একটা কঠিন সত্য আমাদের সামনে এসে দাঁড়ায়। সেটা হলো সসীম মানুষ আর অসীম সৃষ্টিকর্তার মধ্যে যেন একটা অদৃশ্য দেয়াল আছে। আর এই দেয়ালটা এতটাই দুর্ভেদ্য যে মানুষের পক্ষে এটা টপকানো প্রায় অসম্ভব।
তো এই যে বিশাল ব্যবধানের কথা বলছি, এটাকে আরও ভালোভাবে বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। চলুন আমরা প্রাচীন মন্দিরের সেই রহস্যময় জগতে একবার ঘুরে আসি, কারণ ওই মন্দিরটাই ছিল, বলতে পারেন, সৃষ্টিকর্তা আর মানুষের মধ্যকার দূরত্বের একটা জীবন্ত প্রতীক। দেখুন, এই মন্দিরটা এমনভাবে তৈরি ছিল যে এর প্রত্যেকটা স্তর ছিল পবিত্রতার এক একটা ধাপ। মানে আপনি যত ভেতরে যাবেন তত পবিত্র। আর একদম কেন্দ্রে, মানে সবচেয়ে গভীরে ছিল সেই মহাপবিত্র স্থান, যেখানে সৃষ্টিকর্তার উপস্থিতি থাকত। আর সেখানে সাধারণ মানুষের ঢোকার কোনো প্রশ্নই ওঠে না, একেবারে নিষিদ্ধ ছিল। এটাই ছিল সেই অটল দেয়াল যা ঈশ্বর আর মানুষকে আলাদা করে রাখত।
তো যখন মনে হচ্ছিল যে মানুষ আর সৃষ্টিকর্তার মধ্যকার এই দূরত্বটা দূর করা একেবারেই অসম্ভব, ঠিক তখনই এমন একটা ঘটনা ঘটল যা কেউ কল্পনাও করতে পারেনি। সৃষ্টিকর্তা নিজেই, হ্যাঁ নিজেই নেমে এলেন তার সৃষ্টির জগতে।
এই অবিশ্বাস্য ঘটনার একটা অসাধারণ রূপক বা প্রতীকী চিত্র আমরা পাই জ্বলন্ত কাঁটাঝোপের গল্পে। ভাবুন একবার, অসীম সৃষ্টিকর্তা নিজেকে প্রকাশ করলেন কিনা এক অতি সাধারণ কাঁটাঝোপের মধ্যে দিয়ে। ব্যাপারটা এখানেই আরও ইন্টারেস্টিং হয়ে ওঠে। এখানে একটা গভীর রহস্য লুকিয়ে আছে। কিভাবে সৃষ্টিকর্তার সেই সর্বগ্রাসী আগুন একটা সাধারণ কাঁটাঝোপকে ছাই না করে দিয়ে তার মধ্যে থাকতে পারে? এটাই ছিল, বলতে পারেন, জাগতিক আর ঐশ্বরিক জগতের এক অকল্পনীয় মিলনের একটা পূর্বাভাস।
তো এই মূল টেক্সট আমাদের বলছে, ঠিক যেভাবে সৃষ্টিকর্তা সেই কাঁটাঝোপের মধ্যে উপস্থিত ছিলেন, ঠিক সেইভাবেই তিনি মানুষের রূপ ধরে পৃথিবীতে এলেন। তিনি নিজেই হয়ে উঠলেন একটা নতুন জীবন্ত মন্দির, এমন এক মন্দির যা মানুষ আর ঈশ্বরের মধ্যেকার সে পুরনো দেয়ালটা ভেঙে ফেলার জন্যই তৈরি হয়েছিল। আর এই যে নতুন মন্দিরের কথা বলছি, এটা কিন্তু কোনো ইট পাথরের তৈরি কাঠামো নয়, বরং একজন রক্তমাংসের মানুষ, এমন একজন যিনি পুরনো মন্দিরের যা যা উদ্দেশ্য ছিল তার সবকিছু একাই পূর্ণ করেছেন। চলুন এবার দেখি কিভাবে তিনি এই অসম্ভবকে সম্ভব করলেন।
প্রথমত, তিনিই হলেন সেই পথ, এমন একটা পথ যা সৃষ্টিকর্তা আর মানুষের মধ্যেকার সমস্ত বাধা সরিয়ে দেয় আর আমাদেরকে সরাসরি সৃষ্টিকর্তার কাছে পৌঁছানোর সুযোগ করে দেয়। দ্বিতীয়ত, তিনি হলেন সেই চূড়ান্ত বলিদান, মানে তার আত্মত্যাগের মধ্য দিয়েই সমস্ত পাপের ক্ষমা পাওয়া সম্ভব হয়েছে। বলতে পারেন, মন্দিরের বেদিতে যে উৎসর্গ করা হতো তার রক্তের মাধ্যমে সেই উদ্দেশ্যের চিরদিনের জন্য সমাপ্তি ঘটেছে। আর সবশেষে তিনিই হলেন সেই দরজা, এমন একটা দরজা যা পরিত্রাণ আর অনন্ত জীবনের দিকে নিয়ে যায়। তার মাধ্যমেই একটা সম্পূর্ণ নতুন জীবনের রাজ্যে প্রবেশ করা সম্ভব হয়। আচ্ছা, তাহলে এই যে নতুন মন্দিরের মাধ্যমে সৃষ্টিকর্তার কাছে যাওয়া, এর মানেটা কি? এর মানে কিন্তু শুধু তার কাছে পৌঁছানো নয়, বরং এটা আমাদের ভেতর থেকে পুরোপুরি বদলে দেয়। এটা একটা নতুন জীবনের শুরু। ব্যাপারটা অনেকটা এরকম, প্রাচীন যাজকেরা মন্দিরের পবিত্র জায়গায় ঢোকার আগে যেমন নিজেদের শুদ্ধ করে নিতেন, ঠিক তেমনই সৃষ্টিকর্তার কাছে যাওয়ার জন্য একটা আধ্যাত্মিক শুদ্ধির দরকার হয়। আর এই শুদ্ধিটাই আমাদেরকে সৃষ্টিকর্তার সামনে দাঁড়ানোর যোগ্যতা দেয়। আর এই যে রূপান্তরের কথা বলছি, এর সবচেয়ে বড় দিকটা কি জানেন? এর ফলে সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য আর পাথরে খোদাই করা কিছু নিয়মকানুন পালনের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং এটা হয়ে ওঠে হৃদয়ের একটা গভীর উপলব্ধি। আইনটা তখন বাইরে থেকে চাপিয়ে দেওয়া হয় না, বরং ভেতর থেকে, মানে অন্তর থেকে আসে।
বেশ, আমরা তাহলে এই আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এমন একটা ঘটনা যা গোটা সৃষ্টির ইতিহাস আর তার উদ্দেশ্যকে একটা সম্পূর্ণ নতুন মাত্রা দিয়েছে। আর সেই ঘটনাটা হল ক্রুশের ঘটনা।
দেখুন, ক্রুশ কিন্তু শুধুমাত্র একটা ঐতিহাসিক ঘটনা নয়, এটা আসলে একটা আয়নার মতো। এমন একটা আয়না যা মানুষের ভেতরের আসল চেহারাটা দেখিয়ে দেয়। মানে মানুষ আসলে কিসের অনুসারী, ক্ষমতার নাকি আত্মত্যাগী ভালোবাসার?
ভাবুন তো, যখন সেই অসীম সৃষ্টিকর্তা একজন সাধারণ দুর্বল মানুষের রূপ নিলেন, তখন পুরো মানবজাতি একটা বিরাট পরীক্ষার মুখে পড়ল। আর এই পরীক্ষায় কিন্তু প্রত্যেকের মনের ভেতরের আসল সত্যিটা বের করে আনল।
শেষ পর্যন্ত এই ক্রুশের ঘটনাটা আমাদের প্রত্যেকের সামনে একটা গভীর প্রশ্ন রেখে যায়। যখন কেউ ওই আয়নার দিকে তাকায়, তখন সে নিজের ভেতরে ঠিক কী দেখতে পায়? এই প্রশ্নটা দিয়েই আমরা আজকের আলোচনা শেষ করছি।